আসসালামু আলাইকুম দর্শকরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে দেখাবো যে সজনা গাছ, আমি গুটির থেকে যে সজনা গাছ তৈরি করছি, দেখেন এই যে নিজের হাতের গাছের থেকে গুটি রাইখা সেই গুটি সজনার থেকে আর বহুত কয়টা গাছ বানাইছি। সেই গাছে আজকে সার দিব। যখন রিপোর্ট করছি ছোট গাছ, তখন আর কিচ্ছু দিইনি। আজকে খানিক সার দিয়ে দিব। এই সারের ভিতরে আছে নিম কেক পাউডার, নিম কেক পাউডার আর চুন আছে। আর এই যে আমার ছাগলের ইয়ে থেকে আমি, নাপ থেকে আমি সার বানাইছি পচায়া, এই ছাগলের ইয়ের থেকে, মলের থেকে আমি গোবর সার তৈরি করছি, সেগুলা দিয়ে দিব। দেখুন, আমি কোনো রাসায়নিক সার দিই না, দিব না। দিয়া এই যে খোসা দিব, এই যে অল্প দিয়ে দিয়ে খোসা দিলি। এর মধ্যে আছে এক ভাগ কাঠের গুঁড়া, এক ভাগ মাটি, এক ভাগ বালা। এই তিনটা রেশিও আমি সমান সমান করে নিয়ে গাছ রোপণ করছি। সব গাছে আমি রোপণ করে দিয়ে দিব। দেখেন কি সুন্দর গাছ হয়েছে। আমি খালি শুনছিলাম থাই সজনা, সজনার থেকে গুটি রেখে গাছ বানানো যায়, তা আমি বিশ্বাস করি নাই। আমি নিজে হাতে এবার তৈরি করছি না। এমনি নর্মাল যেটা সজনা, সেটার থেকে গুটির থেকে গাছ হয় না, কিন্তু এই যে থাইটের থেকে গাছ হয়, দেখলাম হইল। দেখেন আমার বহুত কেটে হয়েছে ইনশাল্লাহ। সজনা একটা ভালো সবজি, আমি খুব পছন্দ করি, সেই জন্য আমি আগ্রহের সাথে একই করব, যত্ন করব। আমার গাছে তো খুব ইনশাল্লাহ ভালোই ধরছে সজনা। এক বছরের গাছ দুই তিনবার খাইলাম, আবার ধরছে। এক শেষ হয়, এক ফুল আসে 12 মাস ধরে।
পাঁচটা গাছ আছে, একটা সজনার মধ্যে পাঁচটা গাছ আছিল, পাঁচটা গুটি রোপণ করছিলাম, পাঁচটা ইনশাল্লাহ হয়েছে। পাঁচটা গুটির থেকে পাঁচটা গাছই হয়েছে। আর 2-3 মাস গেলেই সজনা ইনশাল্লাহ সজনা আরম্ভ হবো ধরা। ছোট ছোট গাছে ধরে না, এগুলা গাছ অত বড় হওয়া লাগে না, ছোটটাই ধরে। এই দেখেন গাছ, কি সুন্দর গাছ হয়েছে না, কি ঝক্কর। আমি কোনো রাসায়নিক দিব না, কারণ আমি রাসায়নিক তো কিনতেই পাওয়া যায়, রাসায়নিক সবজি রাসায়নিক দিয়ে উৎপন্ন করা কিনতেই পাওয়া যায়। আমি এলা খাবো না, আর আমি যা নিজে আবাদ করি অর্গানিকই ইনশাল্লাহ করবো। এই দেখেন, এই দেখেন কি সুন্দর গাছ হয়েছে, দেখেন এই যে বড় বড় হয়ে গেছে ইনশাল্লাহ। এই দেখেন আমার সজনা, এই যে এখানকার দিনে সজনা, এই দেখেন কি তাহলে ধরছে, এই যে দেখেন, দেখেন এই ডালটা কীরকম সজনা হয়েছে, ছোট্ট ডাল, ছোট্ট গাছ, 1 বছর বয়স, কীরকম সজনা হয়েছে। এই গাছের থেকে একটা সজনা আমি পাকাইছিলাম, পাকায় হেরে এই যে গুটি ফেলাইছি। তো ভিডিওটা লম্বা করবো না, সবাই ভালো থাকেন, সবের জন্য দোয়া রইল ইনশাল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন সবাই, আমার সাথে থেকে উৎসাহ দিয়ে, আমিও আপনাদের সাথে সাপোর্টে আছি। বিদায় নেই এখন। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।